মমিনের কালবেই মহান মাওলার বাস। মহান আল্লাহ পাকের বাণী বা বার্তা অথবা পয়গাম যিনি বা যাহারা বিভিন্নভাবে মানুষের নিকট পৌঁছান, তিনি বা তাহারাই হলেন পয়গম্বর বা অলি। শরীয়তের পরিভাষায় পয়গম্বরগণের সংখ্যা 1,24,000, মতান্তরে 2,24,000। সুসন্তান জন্মলাভ করতে আদর্শিক মা বাবা একান্ত আবশ্যক। অলির ঔরসে এবং অলির গর্ভেই অলির জন্ম হয় বলে আমার দৃঢ় বিশ্বাস। তাই তো মানব সভ্যতার ইতিহাস ঘাটলে দেখতে পাই, নবী রাসূল তথা অলি আউলিয়াগণের কারোই তেমন প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তারা প্রত্যেকেই ছিলেন শরীয়ত, তরিকত, হাকিকত তথা মারেফতের বিশাল জ্ঞানী। অর্থাৎ সৃষ্টি এবং স্রষ্টার নিগূঢ় রহস্য সম্পর্কে বাস্তবিক জ্ঞানের সাগর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি অধম গোলাম ফেরদৌস মনির আপনাদের সমীপে এবার নিবেদন করছি শ্যাওলা নামক একটি আধ্যাত্মিক গ্রন্থের অন্তর্গত অমিয় বাণী। লিখেছেন হজরত সরেকুম মজরত ফকির শাহ্ সুলতান আহম্মদ জালালী রহমাতুল্লাহ আলাইহে। ধর্ম আর অধর্ম উভয়ই মনের মধ্যে বিরাজ করে। কামনার তাড়নায় যখনই মন উদাসী পাখির মতো ঘুরিয়া বেড়ায়, ইহাই অধর্ম। আর যখনই মন শান্ত ও স্বাধীনভাবে পতিত হয়, তখনই আপন ছবি মনেতে ভাসিয়া ওঠে, ইহার নামই ধর্ম। যখনই ওই মানুষ নিজের ছবি দেখিতে পায়, তখনই সে সাধক কিংবা মুনি, ঋষি, আউলিয়া, আবদাল, গাউস, কুতুব নামে পরিগণিত হয়। মানুষের সৃষ্টি উপাসনা এবং এবাদতের জন্য নয়। উপাসনা এবং এবাদত বন্দিগির জন্য আল্লাহ ফেরেশতা সৃষ্টি করিয়াছেন, কিন্তু ইহাতে তিনি সন্তুষ্ট নন। তখনই মানবের সৃষ্টি হয়। ইহার ভেদ একমাত্র জানে মাবুদ আর জানে জ্ঞানী ব্যক্তি।
মহান আল্লাহ পাক আমাদের সকলকে মহান অলির উক্ত অমীয় বাণীর মর্মার্থ মর্মে মর্মে অনুধাবন করার তৌফিক দান করুন, আমিন। যেন এমন হয়। অমর একুশে বইমেলা চলাকালীন শ্যাওলা নামক উক্ত আধ্যাত্মিক গ্রন্থটি সংগ্রহ করতে পারবেন বাবুই প্রকাশনীর স্টল হতে। স্টল নং 393, 394, 395 ও 396। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।